নমস্কার, আমি তাসমিনা।
নমস্কার, আমি ইন্দ্রাণী। শুরু করছি Beyond Politics.
শিরায় শিরায় সিঁদুর যদি না ছোটে,
বিজেপি তাহলে কিভাবে জিতবে ভোটে?
তাহলে আজকের বড় খবর কি?
খবর কি আর রোজ থাকে রে?
সে তো বটেই, কিন্তু খবর না থাকলে আমাদেরই বা চলবে কি করে?
কেন? তখনই তো ভাবার সময়, চারিদিকের সবকিছুকে প্রশ্ন করার সময়।
হ্যাঁ, সেটা ঠিক, ঝড়ের মতো খবর হতে থাকলে প্রশ্ন টশ্ন সব ঢেকে যায়।
অন্য কিছু প্রশ্নকে ঢেকে দিতে পারে।
তাই কি বলো তো?
তার আগে বল, তুই গোয়েবেলসের নাম শুনেছিস?
গোয়েবেলস? হ্যাঁ, কেমন একটা চেনা চেনা লাগছে।
গোয়েবেলস ছিলেন হিটলারের প্রচার সচিব। তার একটা বিখ্যাত উক্তি আছে, সেটা হলো একটা মিথ্যেকে দশ বার বললে সেটা সত্যি হয়ে যায়। এটাই স্বৈরাচারী প্রচারের রাস্তা।
স্বৈরাচারী শুনলেই কেমন যেন বিজেপির কথা মনে পড়ে যায়।
আমি বিজেপির কথাতেই আসছিলাম।
কিরকম একটু খুলে বলো।
এই দেখ না, অপারেশন সিন্দুর নিয়ে প্রধানমন্ত্রী আগুন ঝরা ভাষণ দিচ্ছেন, বলছেন রক্ত নয়, শিরায় শিরায় নাকি সিঁদুর বইছে।
কিন্তু অপারেশন সিঁদুর তো ভারতের একটা বড় জয়।
অবশ্যই বড় জয়, কিন্তু এই দেশের যেসব মুসলিম সৈনিক, মুসলিম নাগরিক এই যুদ্ধে মারা গেল, তাদের স্ত্রীরা কি অপারেশন সিন্দুরের সঙ্গে জড়িত নয়?
তাহলে তুমি বলতে চাইছো?
আমি বলতে চাইছি বিজেপি সবকিছুর ভেতরেই তাদের হিন্দুত্ববাদী প্রচার চালিয়ে যায়, যাতে ভোটের পালে হাওয়া লাগে।
আরো দু চারটা এমন উদাহরণ দাও।
তুই বরং এটা দেখে নে।
modi की नसों में लहू नहीं, गरम सिंदूर बह रहा है।
আমার শরীরে রক্ত নয়, সিঁদুর বয়। সম্প্রতি পাকিস্তানকে নিশানা করে এমন মন্তব্যই করেছেন প্রধানমন্ত্রী Narendra modi. তিনি বলছেন, অপারেশন সিঁদুরের কাছে হাঁটু গেড়ে বসেছে পাকিস্তান, কিন্তু এই যুদ্ধ গাথার মাঝেই কোথাও হারিয়ে যাচ্ছে তাঁদের কথা, যাঁরা সত্যিই এই অভিযানের কাণ্ডারি ছিলেন। আর প্রশ্ন উঠছে, রাজনৈতিক প্রচারের রঙে ঢেকে দেওয়া হচ্ছে না তো পেহেলগামের রক্তাক্ত স্মৃতি, জঙ্গি হামলা নিয়ে উঠে আসা একাধিক প্রশ্ন? সিঁদুর হিন্দু বিবাহিত নারীদের কপালের চিহ্ন, তাকে modi রূপ দিলেন যুদ্ধের প্রতীকে। কিন্তু এই প্রতীকের আড়ালে কোথাও নাম নেই সেই সব মুসলিম নারীদের যাঁদের স্বামী পেহেলগাম হামলায় শহীদ হয়েছেন। অপারেশন সিঁদুর নিয়ে মোদির একের পর এক বক্তৃতা, কিন্তু একবারও উচ্চারণ করেননি তাঁদের কথা। উল্টে কর্নেল কুরেশির পরিবারকে হাতে ফুল দিয়ে মঞ্চে হাজির করা হলো। পরিবারটিকে প্রচারের একটি উপকরণে পরিণত করা। মঞ্চে দাঁড়িয়ে কর্নেল কুরেশির পরিবার মোদির মাথায় ফুল ছুঁড়লেন। সোফিয়া কুরেশি অপারেশন সিঁদুরের অন্যতম মুখ। তাঁর পরিবারকে মঞ্চে দাঁড় করিয়ে প্রধানমন্ত্রীর সাজোয়া গাড়িতে ফুল ছোড়ার কাজ দেওয়া হলো কেন?
নারী ক্ষমতায়নের নাম করে এর আগেও modi সরকার তিন তালাক বাতিল, ওয়াকফ সংশোধন আইন, তিনশো সত্তর ধারা বিলোপের মতো একাধিক সিদ্ধান্ত নিয়েছে। প্রতিটিতেই নারীর মুক্তির গল্প বলা হয়েছে, অথচ বাস্তবে সেগুলোই হয়ে উঠেছে মুসলিম সমাজের ওপর নিয়ন্ত্রণের হাতিয়ার। এই প্রচারমুখী রাজনীতির আরও করুণ দিক সামনে আসে শহীদ নৌসেনা অফিসার বিনয় নারওয়ালের স্ত্রীর গল্পে। তিনি হিন্দু, তাঁর স্বামীও পেহেলগামে শহীদ হয়েছেন, কিন্তু modi র অপারেশন সিঁদুরের গল্পে তাঁর নামও নেই। তাহলে কি যাঁরা modi র রাজনীতিতে খাপ খায় না তাদের ত্যাগও গুরুত্ব পায় না? শোনা যাচ্ছে একত্রিশে মে ভোপালে modi র নারী শক্তি সম্মেলনে ছশো কুড়ি জন নারী শাড়ি সিঁদুর পরে সামলাবেন অনুষ্ঠান, জল, খাবার, পার্কিং থেকে শুরু করে সবকিছু। কিন্তু প্রশ্ন হলো, সেই নারীরা কি তাদের কাজের যোগ্য সম্মান পাবেন, নাকি তাদের সিঁদুরটাই আবার modi র প্রচারের মুখ হয়ে উঠবে? যুদ্ধের নামে একদিকে হিন্দু রক্তের প্রতিশোধ তুলে ধরা হচ্ছে, আর অন্যদিকে সেই যুদ্ধের আসল নায়কদের প্রান্তে ঠেলে দেওয়া হচ্ছে, শুধু ধর্ম, পরিচয় আর রাজনৈতিক প্রয়োজনের ভিত্তিতে। এই সিঁদুর কার? সব শহীদের স্বজন হারার, নাকি শুধুই modi র জাতীয়তাবাদী প্রচারে যারা কাজে আসবে তাদের?
সোফিয়া কুরেশি দেশের গর্ব, আর ওনার পরিবার মঞ্চে দাঁড়িয়ে রাস্তায় ফুল ছুটছে।
সেটাই তো, প্রধানমন্ত্রীর ভাষণ আর কাজে কোনো মিল নেই।
কোন ভাষণটার কথা বলছো বলো তো?
ওই যে যখন উনি সোফিয়া কুরেশিয়া সেনাবাহিনীকে শ্রদ্ধা জানিয়েছিলেন, আর আজ কর্নেল কুরেশির পরিবারকে দাঁড় করিয়ে দিলেন রাস্তার পাশে।
আচ্ছা, এসব কি শুধুই ভোটের জন্য?
ভোট আর আরএসএস এর জাতীয়তাবাদের প্রচার সব আছে, নারী শক্তি তুলে ধরা কেবলই বাহানা।
এটা কেন বলছো?
যখন বিজেপি নেতারা একের পর এক নারী বিদ্বেষী মন্তব্য করে, তখন প্রধানমন্ত্রী চুপ করে থাকেন কেন?
সত্যিই তো, বিজয় শাহের বিরুদ্ধেও একটা কথা বলেননি প্রধানমন্ত্রী।
তারপর হরিয়ানার রাজ্যসভার বিজেপি সাংসদ বললেন, পেহেলগামে মহিলারা নাকি বীরাঙ্গনার ভূমিকা পালন করেননি, হাত জোর করে গুলি খেয়েছেন তারা।
ছি ছি, কেউ পদক্ষেপ নেয়নি ওর বিরুদ্ধে।
না, নেয়নি। আর প্রধানমন্ত্রী একটা কথাও বলেননি।
মুখে তো মোদিজি সবসময় নারীদের অধিকার, এম্পাওয়ারমেন্টের কথা বলেন।
মুখে যা বলেন কাজে কি তাই হয়? দেখে নে।
পহলগাম হামলায় যে মহিলারা স্বজনহারা তাঁদের নিয়ে প্রশ্ন তোলায় হরিয়ানার বিজেপি সাংসদ রামচন্দ্র জাংড়ার মন্তব্যকে নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। ঘটনাটি নিয়ে দুদিন কেটে গেলেও দলের শীর্ষ নেতৃত্বের পক্ষ থেকে এখনও কোনো প্রতিক্রিয়া আসেনি। সাংসদের পক্ষ থেকে বলা হয়েছিল, যাঁদের সিঁদুর কেড়ে নেওয়া হয়েছে তাদের মধ্যে যোদ্ধার মানসিকতা ছিল না, হাত জোড় করে তাঁরা গুলি খেয়েছেন, বীরাঙ্গনার মানসিকতা ছিল না তাদের। এই মন্তব্য প্রকাশ্যে আসার পর ক্ষোভ ছড়িয়ে পড়ে। পরে সাংসদের তরফে ব্যাখ্যা দেওয়া হয় যে বক্তব্যটি অহল্যাবাই হোলকারের জীবন থেকে অনুপ্রেরণা নেওয়ার উদ্দেশ্যে বলা হয়েছিল।
কাউকে অপমান করার উদ্দেশ্য ছিল না বলেই জানানো হয়েছে। দলের এক কেন্দ্রীয় মন্ত্রীর পক্ষ থেকে জানানো হয়েছে, মন্তব্যটি ব্যক্তিগত মতামত, দলের নয়। একই সঙ্গে সাংসদ দুঃখ প্রকাশ করেছেন বলেও জানানো হয়েছে। তবে বিষয়টি এখানেই শেষ করা উচিত বলে মত দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী Narendra modi সোমবার অপারেশন সিঁদুরের সাফল্যের কথা বলেছেন। বক্তব্যে বলা হয়েছে, যারা আমাদের মেয়েদের সিঁদুর মুছে দেয় তাদের মুছে ফেলা হবে। তবে জাংড়ার বিতর্কিত মন্তব্য নিয়ে কিছু বলেননি modi. এদিকে হরিয়ানার মহিলা কমিশনের পক্ষ থেকেও এখনও পর্যন্ত কোনো পদক্ষেপ করা হয়নি। এর আগে একটি সোশ্যাল media পোস্টের জন্য আলী খান মাহমুদাবাদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নিয়েছিল হরিয়ানার মহিলা কমিশন। এর আগেও মধ্যপ্রদেশের মন্ত্রী বিজয় শাহর মন্তব্য ঘিরে বিতর্ক তৈরি হয়েছিল। সোফিয়া কুরেশিকে জঙ্গিদের বোন বলেছিলেন তিনি। আজ যখন নরেন্দ্র মোদীর র্যালিতে সোফিয়া কুরেশির পরিবারকে ফুল ছোঁড়ার জন্য ডাকা হচ্ছে, তখনও বিজয় শাহের বিরুদ্ধে একটি কথাও বলেননি প্রধানমন্ত্রী। নানা মহল থেকে প্রশ্ন তোলা হচ্ছে, যখন দলের নেতাদের মুখে এই ধরনের কথা শোনা যায়, তখন নারী সম্মান রক্ষায় দলের অবস্থান কতটা স্পষ্ট? ভাষণে নারীর অধিকার, নারীর সম্মান তুলে ধরা হলেও বিজেপির মানসিকতায় তার কোনো প্রতিফলন নেই। সেনাবাহিনীর সাফল্য থেকে উইমেন এম্পাওয়ারমেন্ট সবটাই মোদির জাতীয়তাবাদী প্রচারের কৌশল হয়েই কি থেকে যাবে?
কিরকম দুরকম চলে না বিজেপি?
চলে তো, ভোটের জন্য একরকম আর জাতীয়তাবাদী হিন্দু রাষ্ট্রের জন্য একরকম।
প্রথমটা তো বুঝতে পারলাম, কিন্তু দ্বিতীয় রকম চলাটা ঠিক বুঝতে পারলাম না।
বিজেপি চায় আরএসএস এর স্বপ্ন পূরণ করতে, আরএসএস চায় মনুর দেখা স্বপ্ন পূরণ করতে। মনুস্মৃতিতে মহিলাদের অধিকার খুব সামান্য, মনে মনে আরএসএসও তাই চায়।
কিরকম সামান্য?
অনেক কিছু আছে, মহিলারা নাকি পুরুষদের ভুল পথে নিয়ে যায় এমনও বলা আছে। আবার এও বলা আছে যদি কোনো বাড়ির দায়িত্বে মহিলারা থাকেন তাহলে সেই বাড়িতে খাবার খাওয়া উচিত নয়। কি বুঝলি?
মানে মহিলারা কখনোই পুরুষদের সমান হবে না, তাই তো?
সহজে বললে তাই, আর আরো স্পষ্ট করে বললে মনুর আদর্শে চলা ভারতের মহিলাদের ঘরের বাইরে কোনো জায়গা নেই। বিজেপি নেতাদের মানসিকতাতেও সেটাই বেরিয়ে যায় বারবার।
অথচ এই ভারতেই সোফিয়া কুরেশি, ভূমিকা সিং শত্রুদের বিরুদ্ধে লড়ছে। এই ভারতেই ইন্দিরা গান্ধী, সরোজিনী নাইডু, সাবিত্রীবাই ফুলে বিশ্বের দরবারে নাম করেছেন।
আর সেখানেই সমস্যা, বিজেপি ভোটের জন্য নারী শক্তির কথা বলে, কিন্তু ভেতরের চেহারাটা বেরিয়েই পড়ে।
অবাক হই মাঝে মাঝে। চলো আজ এখানেই শেষ করি। তাই Beyond Politics আজকের মতো এই পর্যন্তই।
দেখতে থাকুন কলকাতা টিভি, রাত দিন সাত দিন।